আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল। যারা আমাকে নিয়মিত ফলো করেন বা আমার যারা অডিয়েন্স আছেন তাদের উদ্দেশ্যে বলছি, 49 বিসিএস স্পেশাল হতে যাচ্ছে। অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আপনারা অনেকগুলো ভিডিও দেখেছেন। আমি আজকে স্পেশাল বিসিএস আপনাকে কত বেশি সুযোগ করে দিয়েছে যে ক্যাডার হওয়ার জন্য, সেই বিষয়ে কথা বলবো। আমি হেডলাইন দিয়েছি 49 স্পেশাল বিসিএস ক্যাডার হওয়ার সুযোগ 100%। তো আমরা যারা নর্মালি জেনারেল লাইন থেকে আমরা জেনারেলি বিসিএস ক্যাডার হিসাবে আছি, তাদেরকে 100 নাম্বার, 200 নাম্বার এমসিকিউ, 1000 নাম্বার রিটেন পরীক্ষা, 200 নাম্বার ভাইভা, এরপর হচ্ছে কি যে স্টেপগুলো আছে সবগুলো স্টেপ পার করে কিন্তু আমরা ক্যাডার সার্ভিসে এসেছি। তো 49 স্পেশাল বিসিএস হচ্ছে কি আপনার জন্য সুবর্ণ সুযোগ ক্যাডার হওয়ার জন্য। কেননা 100 নাম্বারের আপনি সাবজেক্টিভ প্রশ্ন আর 100 নাম্বার হচ্ছে কি জেনারেল যে বাংলাদেশ, আন্তর্জাতিক, বাংলা, ইংরেজি, গণিত, মেন্টাল অ্যাবিলিটি, এই 100 নাম্বার প্রশ্ন নিয়ে কিন্তু আপনি ক্যাডার হওয়ার একটা সুযোগ পাচ্ছেন। তাহলে এই সুযোগ কেন আপনি নেবেন না, সেটা নিয়ে কথা বলার জন্য এই ভিডিওতে মূলত আসা। সো আপনারা যারা অনার্স ফোর্থ ইয়ার আছেন, যারা মাস্টার্স রানিং আছেন, যারা 47 প্রিপারেশন অলরেডি নিচ্ছেন বা নিয়েছেন, যারা 50কে টার্গেট করছেন, যাদের সুযোগ আছে, যারা 49 পেয়েছেন, আপনারা যারা 49টা আপনার হাতে সুযোগ আছে পরীক্ষার হলে বসার। আরেকটা বিষয় হচ্ছে কি, 49 ঢাকায় পরীক্ষা হবে, সেন্ট্রালি পরীক্ষা হবে, কোনো বিভাগীয় শহরে পরীক্ষা হবে না। সো ঢাকায় যেহেতু পরীক্ষা হবে, সেহেতু অনেক ক্যান্ডিডেট যারা নিজের এলাকায় বসে পরীক্ষা দেওয়ার কারণে ক্যাডার হতো বা সুযোগ ছিল, তাদের কিন্তু কিছুটা হলেও এটা হ্যাম্পার হবে। সো যে বা যারা 49 বিসিএস এ আপনারা সুযোগ পেয়েছেন, প্লিজ আপনারা এখনো সুযোগ আছে, পড়ার টেবিলে বসেন, পড়ার টেবিলে বসে 49 বিসিএস এ নিজেকে ক্যাডার হিসাবে চাকরি পাওয়ার একটা যে সুযোগ এসেছে, সেই সুযোগ হাতছাড়া করবেন না। যে বা যারা সুযোগ পেয়েছেন আপনারা প্লিজ কাজে লাগান। এখানে যারা বিসিএস এর লাইনে আগে থেকে ছিলেন তাদের উদ্দেশ্যে যদি বলি, বাংলাদেশ মানে সাধারণ জ্ঞানের যে পার্ট আছে, বাংলাদেশ বিষয়ে বলি, আন্তর্জাতিক বিষয়ে বলি, যে 40 নম্বরের যে পার্ট আছে, সেই পার্ট জেনারেল যে লাইন, জেনারেল যে সাধারণ বিসিএস এর যে টপিক আছে হুবহু সেম টপিক, আর বাংলা ইংলিশ সেম টপিক, শুধু গণিত এবং মেন্টাল এবিলিটির ক্ষেত্রে গিয়ে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে কি নাম্বারটা জাস্ট কমিয়ে দিয়েছে, কিন্তু টপিকগুলো সেম রেখেছে। তো জেনারেল যে সাবজেক্টটি আপনার 100 নাম্বার, সেই 100 নাম্বারে আপনাকে সর্বোচ্চ নাম্বার ক্যারি করতে হবে। কেননা ভাইভাতে যখন আপনার ভাইভাতে 100 নাম্বারের পরীক্ষা আপনি নাম্বার তুলবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে রিটেনের বা এমসিকিউর যে নাম্বার সেটা কিন্তু কাউন্ট হবে। আগে যেটা প্রিলিমিনারিতে কাউন্ট হতো না, সেটা কিন্তু আপনার কাউন্ট হবে। সো আপনার সাবজেক্টিভ 100 নাম্বার, আপনি যে inter first year second year যে বই আছে আপনার ডিপার্টমেন্ট, মানে আপনার সাবজেক্টের, আপনি যদি রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট হন, আপনি যদি ইতিহাসের স্টুডেন্ট হন, আপনি যদি ইসলামের ইতিহাসের স্টুডেন্ট হন, হ্যাঁ, আপনি যদি ফিলোসফির স্টুডেন্ট, আপনার যে একাদশ শ্রেণীর যে বই আছে, first year second year যে বই আছে, সেই বইয়ের আলোকে যেই টপিকগুলো দেওয়া আছে, সেই টপিকগুলো আপনার সিলেবাস যেটা দিয়েছে সেটার আলোকে ওখান থেকে পড়তে পারেন। তবে কিছু ব্যতিক্রম টপিক আছে যেগুলো অনার্সের ছোটখাটো টপিকগুলো ওখানে উপস্থাপন করেছে, সেগুলো ওই টপিক অনুযায়ী আপনি কি করবেন, ওখান থেকে পড়ে নেবেন। সো জেনারেল 100 আর হচ্ছে কি আপনার সাবজেক্টিভ 100। আপনি কোন জায়গায় স্ট্রং জোন আপনার, সেটা আপনি বসে নিজে আগে কি রিয়েলাইজ করেন, প্র্যাকটিস করেন, এবং ইন্টারের বইয়ের আলোকে এমসিকিউগুলা, যেগুলো সৃজনশীল এমসিকিউ না, এগুলো অ্যাভয়েড করে আপনি হচ্ছে কি নর্মাল যে এমসিকিউ সেগুলো পড়ে আপনি আপনার প্রস্তুতি পূর্ণাঙ্গ করেন। তো 49 বিসিএস এ কেন আপনার সুযোগ? আপনাকে বাংলাদেশ বিষয়াবলীর 200 নাম্বার আপনাকে, আমরা যেরকম 4 ঘন্টা লিখলাম বসে পরীক্ষার হলে, সেটা আপনাকে লিখতে হবে না। আন্তর্জাতিক বিষয়াবলী 3 ঘন্টা লিখলাম, একদিনে টানা 7 ঘন্টা পরীক্ষা দিয়েছি আমরা, সেটা আপনাকে এই হ্যাম্পারটা নিতে হবে না। তারপর হলো আপনার ম্যাথের যে, আমরা হায়ার ম্যাথ পড়েছি, আমাদেরকে পড়তে হয়েছে বিন্যাস সমাবেশ সম্ভাব্যতা, হ্যাঁ, জেনারেল ম্যাথ যারা আমরা ম্যাথ কম পারি তাদের জন্য অনেক সম্ভাবনা এই ক্যাডার হওয়ার জন্য। তারপর হচ্ছে কি, ইংলিশে যেটা আছে, ইংলিশে যেটা আছে, সেক্ষেত্রে আপনাকে 200 নাম্বারের যে রিটেন পার্ট, হ্যাঁ, প্যারাগ্রাফ লেখা, ট্রান্সলেট করা, হ্যাঁ, বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা, এসে লেখা 50 নাম্বারের, 40 নাম্বারের, এই জিনিসগুলো আপনাকে লোড নিতে হচ্ছে না। বিজ্ঞানে আমরা জেনারেল বিজ্ঞানের পাশাপাশি আমরা ইলেকট্রনিক্সের পড়া পড়তে হয়েছে আমাদেরকে, আইসিটির কম্পিউটারে পড়া পড়তে হয়েছে, সেই লোড আপনাকে নিতে হচ্ছে না। তারপর হচ্ছে কি, বাংলা সাহিত্যের একটা বিশাল অংশ আছে, সেই লোড আপনাকে নিতে হচ্ছে না। বাংলা, ইংরেজি, বিজ্ঞান, জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ, হ্যাঁ, ইলেকট্রনিক্স, এই যে ইংলিশ, এই যে টোটাল যে একটা বিশাল বিজ্ঞান, বিশাল যে প্যাকেজ, এই লোডটা কিন্তু আপনাকে নিতে হচ্ছে না 49 স্পেশাল বিসিএস এ। আপনি এই লোড না নিয়ে টানা 7 দিন, 6 দিন, 5 দিন পরীক্ষার হলে বসে রিটেন পরীক্ষা দিয়ে বিশাল যে 1000 নাম্বার তুলে ক্যাডার হওয়া, এই জায়গা থেকে আপনাকে কত বেশি সহজ করেছে 49-এ আপনাকে টার্গেট করার জন্য, 49-এ আপনি ক্যাডার হওয়ার জন্য। তাহলে এই যে সুবর্ণ সুযোগ আপনার সামনে আসছে, এই সুযোগ যদি আপনি কাজে লাগাতে না পারেন, তাহলে এত বিশাল প্রিলি, 1000 নাম্বার রিটেন দেয়া, 200 নাম্বার ভাইভা দেয়া যে সিস্টেম ছিল, সেই জায়গা থেকে 200 নাম্বার আপনি 100 নাম্বারের সাবজেক্টিভ, 100 নাম্বার হচ্ছে কি জেনারেল, 200 নাম্বার এমসিকিউ আর 100 নাম্বার হচ্ছে কি ভাইভা দিয়ে আপনি ক্যাডার হওয়ার সুযোগ পাচ্ছেন। এই সুযোগ আপনি কাজে লাগাতে না পারলে আপনি ইন ফিউচারে ক্যাডার হওয়া খুবই সংকট হবে আপনার জন্য। সো আপনার হাতে এখনো সুযোগ আছে, আপনার হাতে এখনো সময় আছে, পড়ার টেবিলে বসেন, পরীক্ষার হলে পড়ার টেবিলে বসে ঘাম ঝরান, পরীক্ষার হলে ঘাম ঝরাতে হবে না। 49 স্পেশাল বিসিএস আপনার ক্যাডার হওয়ার জন্য কত বেশি আপনাকে সহজ করে দিয়েছে, সেই সহজ সিলেবাস আপনি কাজে লাগিয়ে 49 স্পেশালে যদি আপনি ক্যাডার হতে না পারেন, ইন ফিউচার ক্যাডার হওয়াটা আপনার জন্য কঠিন হয়ে যাবে। সো যে যে অবস্থানে আছেন না কেন, পড়ার যেই জায়গায় থাকেন না কেন, আপনার যদি 49 বিসিএস স্পেশাল অ্যাপ্লাই করার সুযোগ পেয়েছেন, হয়েছেন আপনি, তাহলে এখনো সুযোগ আছে, আপনি আজকেই বসেন, বসে এই এমসিকিউ 200 নম্বর এমসিকিউগুলো কভার করেন, সাবজেক্টিভ 100, 100, জেনারেল 100, এগুলো কভার করে আপনি যাদের সাবজেক্টে বিশেষ করে পোস্ট বেশি আছে, বাংলাতে, ইংরেজিতে কমন সাবজেক্ট যেগুলো আছে, পোস্ট বেশি আছে এবং পোস্ট যতই একটা থাকুক, পাঁচটা থাকুক, কিন্তু আপনার হাতে সুযোগ আছে। এই সুযোগ অবশ্যই কাজে লাগাবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আমার যারা অডিয়েন্স আছেন, আমার যারা ইউটিউবে আমার যারা 60,000, প্রায় 60, 61, 62 হাজার লোক আমাকে ফলো করেন, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা তৈরি করা যে আপনি অবশ্যই 49 এই ক্যাডার হচ্ছেন, সেটার জন্য এখনো সুযোগ আছে। আজকেই পড়ার টেবিলে বসেন, 49-এর প্রিল একদিন পর্যন্ত আপনি পুরাটা সময়টা কাজে লাগান, ইনশাল্লাহ 49-এই আপনি ক্যাডার হচ্ছেন, একসাথে চাকরি করব সেই প্রত্যাশা ব্যক্ত করে 49 স্পেশাল বিসিএস এ আপনি ক্যাডার হচ্ছেন সেই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।